এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আউলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো, হে আমার উম্মত মুসলমানেরা, তোমাদের সন্তানেরা ছেলে হোক মেয়ে হোক, যখন সাত বৎসরের হয় তখন তাকে নামাজের আদেশ করো। দশ বৎসরের ছেলে মেয়েকে মুসলমান মা বাবারা শাসন করে নামাজি বানাও। এই হাদিসে রাসূল বলেছেন, আমার ছেলে মেয়েকে যেন দশ বৎসরের সময় শাসন করে নামাজি বানাই, আর এদের সাত বৎসরের সময় এদেরকে যেন নামাজের আদেশ করি। এবার বলুন, কোনো মা বাবা তার সাত বৎসরের ছেলে মেয়েকে নমাজের আদেশ করতে পারবে সাত বৎসরের আগে নমাজ শিক্ষা দিলে না না দিলে? তাহলে মুসলমানের সন্তানকে নমাজ শিক্ষা দেওয়ার বয়স কত? সাত বছরের আগে। নমাজ শিক্ষা দেওয়ার বয়স কত? সাত বছরের আগে। সাত বছরের আগে যদি আমার ছেলে মেয়েকে নামাজ শিক্ষা দেই, তখন সাত বছরের সময় বলতে পারবো নামাজ পড়ো। সাত বছরের আগে যদি আমার ছেলে মেয়েকে নামাজ শিক্ষা দেই না, আর সাত বছরের সময় বলি নামাজ পড়ো, সে নামাজ তো পড়বেই না, আমাকে পাল্টা জিজ্ঞাসা করবে নামাজ আবার কি? সুতরাং মুসলমান ছেলে মেয়েকে নামাজ শিক্ষা দেওয়ার বয়স হল সাত বছর পূর্ণ হওয়ার আগে। প্রাইমারি স্কুলে ভর্তি করে কত বছর বয়সে? পাঁচ বছর, ছয় বছর। পাঁচ বছর অথবা ছয় বছর বয়সে মুসলমানের ছেলে মেয়েকে প্রাইমারি স্কুলে ভর্তি করে। আমি আপনাদের জিজ্ঞাসা করি, উজুর চার ফরজ জানেন তো? যারা জানেন তারাই বলুন, উজুর চার ফরজ মুখ দোয়া, হাত দোয়া, মাথা মাসে করা, ফাউ দোয়া শিখতে ক বছর লাগে? উজুর চার ফরজ শিখতে বেশি থেকে বেশি চার মিনিট লাগে। সাত কারণে উজু ভাঙ্গে শিখতে সাত মিনিট লাগে। নমাজের তেরো ফরজ শিখতে তেরো মিনিট লাগে। নমাজের ওয়াজিব পনেরোটা শিখতে পনেরো মিনিট লাগে। উনিশ কারণে নমাজ ভেঙ্গে যায় শিখতে উনিশ মিনিট লাগে। নমাজের সুন্নত আঠাইশটা শিখতে আঠাইশ মিনিট লাগে। এবার বলুন, উজু গুসল নমাজ শিখতে কত বছর লাগে? এক বছরও না। তবু আমি ধরে নিলাম কয়েক মাস। আপনার ছেলে যখন চার বছর বয়স হইল, চার বছর থেকে পাঁচ বছর পর্যন্ত এক বছরে কলেমা কলেমায় তৈবা শিক্ষা দিন, কলেমায় শাহাদত শিক্ষা দিন, ইমানে মুজমল শিক্ষা দিন, ইমানে মুফাসসল শিক্ষা দিন, উজু শিক্ষা দিন, উজুর চার ফরজ শিক্ষা দিন, গুসলের তিন ফরজ শিক্ষা দিন, তায়াম্মুমের তিন ফরজ শিক্ষা দিন, এই চার বৎসর থেকে পাঁচ বৎসরের ভিতরে আপনার ছেলে মেয়েকে নমাজের তেরো ফরজ শিক্ষা দিন, পনেরো ওয়াজিব শিক্ষা দিন, নমাজের ভঙ্গ উনিশটা শিক্ষা দিন, নমাজের সুন্নত আঠাইশটা শিক্ষা দিন। এক বছরে উজু শিক্ষা হইল, গোসল শিক্ষা হইল, নমাজ শিক্ষা হইল। পাঁচ বৎসর বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি করে দিন। বেনামাজি বানাইয়া ভর্তি করলেন না নমাজি বানাইয়া? হ্যাঁ, চার বছর থেকে পাঁচ বছর পর্যন্ত কলিমা কালাম শিখাইলেন, উজু গোসল শিখাইলেন, নমাজ শিখাইলেন। পাঁচ বছরের সময় স্কুলে ভর্তি করলে বেনমাজি হইব না নমাজি হইব? নমাজি হইল, স্কুলের পড়াও ঠিক রইল। এইভাবে তুমি স্কুলে পড়ো মুসলমানি বজায় রেখে, এইভাবে তুমি হাই স্কুলে পড়ো মুসলমানি বজায় রেখে, এইভাবে তুমি কলেজ ভার্সিটিতে পড়ো মুসলমানি বজায় রেখে। এবার আমার কথা বুঝে থাকলে বলেন, মুসলমানের সন্তানেরা স্কুলে পড়তে গেলে মুসলমানি বিসর্জন দিতে হয় না মুসলমানি বজায় রেখেই পড়া যায়? এই যে হলো এক নম্বর শর্ত, মুসলমানি বজায় রেখে স্কুলে পড়ো, তোমার স্কুলে পড়া হবে সোয়াবের কাজ। মুসলমানি বজায় রেখে কলেজে পড়ো, তোমার কলেজের পড়া হবে সোয়াবের কাজ। মুসলমানি বজায় রেখে ভার্সিটিতে পড়ো, তোমার ভার্সিটির পড়া হবে সোয়াবের কাজ। এবার বলেন, স্কুল কলেজের পড়া সোয়াবের কাজ হওয়ার জন্য প্রথম শর্তটা হলো মুসলমানি বজায় রাখা। মুসলমানি বজায় রাখার জন্য প্রাইমারি স্কুলের মেয়াদকাল লঙ্ঘন করতে হয় না ঠিক রেখেই বজায় রাখা যায়? ঠিক রেখেই বজায় রাখা যায়। তারপরও আমাদের সমাজের আমার মনে হয় এক হাজার মুসলমান মা বাবার মধ্যে নয়শো নিরানব্বই জন মুসলমান মা বাবা ছেলেকে মেয়েকে উজু না শিখাইয়া, গোসল না শিখাইয়া, নমাজ না শিখাইয়া প্রাইমারি স্কুলে ভর্তি করে দেয়। তাইলে তোমরা যে তোমাদের ছেলে মেয়েদেরকে উজু গোসল না শিখাইয়া, নমাজ কালাম না শিখাইয়া প্রাইমারি স্কুলে ভর্তি করে দিছ, বলো তোমার বুকে হাত দিয়া প্রাইমারি স্কুলের মাস্টার তোমার ছেলে মেয়েরে নমাজ শিখাইব নি? তাহলে তুমি নিজেই তোমার কলিজার টুকরা সন্তানের লাথি মেরে জাহান্নামের পথে পাঠাই দিছ। এই সমস্ত ছেলে মেয়েদেরকে জাহান্নামের পথে প্রথমে পাঠায় নিজেদের মা বাবা। এই সমস্ত মা বাবাকে আল্লাহ কোরআনে কি বলছেন দেখুন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়া কুদুহান নাসু ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, হে মুমিন মুসলমানগণ, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচার পথে চলো, তোমাদের পরিবার পরিজন, বিবি বাচ্চা ছেলে মেয়েকেও জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও।
আয়াত বুঝে থাকলে বলেন, আমার ছেলেকে আমার মেয়েকে সাত বৎসরের আগে নমাজ না শিখাইয়াই প্রাইমারি স্কুলে ভর্তি করে দিলাম। প্রাইমারি স্কুলে মাস্টারেরা আমার ছেলেরা নমাজ শিখাবে না, ভালোভাবেই জানি। প্রাইমারি স্কুল পাশ করে হাই স্কুলে চলে গেল, ওইখানের শিক্ষা গুরুরাও আমার ছেলে মেয়েকে নমাজ শিখাবে না, আমি ভালোভাবেই জানি। হাই স্কুল পাশ করে কলেজে চলে গেল, ওইখানের শিক্ষা গুরুরাও আমার ছেলে মেয়েকে নমাজ শিখাবে না, আমি ভালোভাবেই জানি। কলেজ পাশ করে ভার্সিটিতে চলে গেল, ওইখানের শিক্ষাগুরুরা যে আমার ছেলে মেয়েকে নমাজ শিখাবে না, ভালোভাবেই জানা আছে। জেনে শুনেও যে সমস্ত মুসলমান মা বাবারা নিজের ছেলে মেয়েদেরকে উজু গোসল না শিখাইয়া, পাক না ফাক না শিখাইয়া, নমাজ কালাম না শিখাইয়া স্কুলে ভর্তি করে দেয়, আল্লাহর কোরআনের নির্দেশ মতো এরাই নিজের সন্তানকে জাহান্নাম থেকে বাঁচায় না এরাই কলিজার টুকরা সন্তানকে জাহান্নামে পাঠায়? এরাই নিজের কলিজার টুকরা সন্তানকে জাহান্নামে পাঠায়। কাজেই স্কুলে কলেজে ফিরা যে সমস্ত মুসলমান ছেলে মেয়ে বেনমাজি হয়, স্কুল কলেজে ফিরা যে সমস্ত ছেলে মেয়ে বদামল হয়, স্কুল কলেজে লেখাপড়া করে যে সমস্ত ছেলে মেয়ে লম্পট হয়, মস্তান হয়, এদের জীবন ধ্বংস করার জন্য, এদের কপালে কুড়াল মারার জন্য দুই দল মানুষ দায়ী। এক দল হইল, প্রথম দল হইল এদের মা বাবা, প্রথম দল এদের মা বাবা। দ্বিতীয় দল হইল এদের শিক্ষাগুরুরা, দ্বিতীয় দল হইল এদের শিক্ষাগুরুরা। কাজেই যেসব মা বাবা নিজের ছেলে মেয়েকে নমাজি না বানাইয়া স্কুলে কলেজে ভার্সিটিতে পড়াও, কিয়ামতের দিন তোমার নিজের নমাজ তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। কলিজার টুকরা সন্তানকে কেন বেনমাজি বানাইয়া আল্লাহ জাহান্নামের লাকড়ি বানাইছো? এই কারণে সন্তানকে বেনমাজি বানাবার কারণে তোমার মতো নমাজি মা বাবাকেও জাহান্নামে যেতে হবে। গেল প্রথম শর্ত, আমার ছেলে মেয়ের জন্য স্কুলে পড়া সোয়াবের কাজ, কলেজে পড়া সোয়াবের কাজ, ভার্সিটিতে পড়া সোয়াবের কাজ, বিনা শর্তে না দুই শর্তে? প্রথম শর্তের নাম মুসলমানি বিসর্জন দিয়ে স্কুলে পড়ো না বজায় রাখিয়া। মুসলমানি কেমনে বজায় থাকে বুঝলেন কিনা? এইভাবে মুসলমানি বজায় থাকে। কলেমা কালাম শিক্ষা দাও, উজু গোসল শিক্ষা দাও, ফাঁক না ফাঁক শিক্ষা দাও, নমাজ শিক্ষা দাও, নমাজি বানাও, প্রাইমারি স্কুলে ভর্তি করো। এগুলি শিখাইতে এক বছর লাগে না, এগুলি শিখাইতে এক বছর লাগে না। প্রাইমারি স্কুলে ভর্তি করাবার বয়স হওয়ার আগেই এই সবগুলি শিক্ষা দেওয়া যায়। মা বাপ ইচ্ছা করলে ঘরে বসে বসে নিজেরাই শিখাইতে পারে, নিজেরা না জানলে গৃহশিক্ষক নিয়োগ কইরা চার বছর থেকে পাঁচ বছরের সন্তানকে এক বছরে সবগুলি শিক্ষা দিতে পারে, পাঁচ বছর বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি করাইতে পারে।
গেল প্রথম শর্তের ব্যাপার। বুঝে থাকলে বলুন, আমাদের সমাজের হাজারের মধ্যে একজন ছাড়া বাকি নয়শো নিরানব্বই জন মুসলমান মা বাবা ছেলে মেয়ের যে স্কুলে পড়ায়, সওয়াব পাওয়ার মতো ব্যবস্থা করে পড়ায় না জাহান্নামে পাঠাবার মতো ব্যবস্থা করে পাঠায়? জাহান্নামে পাঠাবার মতো ব্যবস্থা করে পাঠায়। শর্ত লঙ্ঘিত তোমার ছেলে মেয়ের পড়া সওয়াবের কাজ নয়, কোনো সন্দেহ নাই। যেই পড়া ছাত্র ছাত্রীকে নমাজি হতে দেয় না, যেই পড়া ছাত্র ছাত্রীকে দুর্নীতিমুক্ত হতে দেয় না, যেই পড়া ছাত্র ছাত্রীদিকে সৎ পথে জীবনযাপন করনেওয়ালা হতে দেয় না, কোনো সন্দেহ নাই এই লেখাপড়াই তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। দুই নম্বর শর্ত হইল, তুমি কেন স্কুলে পড়বে, তুমি কেন কলেজে পড়বে, কেন তুমি ভার্সিটিতে পড়বে, তোমার উদ্দেশ্য কি বলতে হবে, উদ্দেশ্য কি বলতে হবে, উদ্দেশ্য কি বলতে হবে। কেউ যদি বলে আমি স্কুলে কলেজে ভার্সিটিতে পড়ি, এই পড়ার দ্বারা একটা সরকারি সার্টিফিকেট পাওয়া যাবে, সরকারি সার্টিফিকেট পাইলে আমি সরকারি চাকুরি পাবো, সরকারি চাকুরি পাইলে আমি জীবন ভর বেতন ভাতা এবং পেনশন বুক করতে পারবো। আজকাল বেশিরভাগ ছাত্রছাত্রী স্কুল কলেজ এই উদ্দেশ্যেই পড়ে। আমার জানা মতো আজকাল বেশিরভাগ স্কুল কলেজের ছাত্রছাত্রী এই উদ্দেশ্যেই পড়ে, সরকারি সার্টিফিকেট, সরকারি চাকুরি, সরকারি বেতনের লোভে পড়ে। এই উদ্দেশ্যে যদি কোনো মুসলমানের সন্তান স্কুল কলেজে পড়ে, তাইলে তার উদ্দেশ্যটা হইল সমাজের সমাজের সেবা না পেটের সেবা? তুমি পেটের পেটের সেবার জন্য পড়ো, তোমার সওয়াব হবে কেন? সওয়াব পাইতে হইলে একটা মহান উদ্দেশ্য রাখতে হবে। বিদ্যার মতো এত মহামূল্যবান জিনিস তুমি তুচ্ছ উদ্দেশ্যে অর্জন করতে পারো না। একটা উন্নত মানের উদ্দেশ্য নিয়ে মুসলমানের সন্তান স্কুলে পড়তে হবে, একটা উন্নত মানের উদ্দেশ্য নিয়ে মুসলমানের ছেলে মেয়ে কলেজে পড়তে হবে, একটা উন্নত মানের উদ্দেশ্য নিয়ে মুসলমানের ছেলে মেয়ে কলেজ ভার্সিটিতে পড়তে হবে। সেই উদ্দেশ্যটা কি হবে? মুফাসসিরিন কেরাম এর এক কথায় জবাব দিয়েছেন, স্কুল কলেজ ভার্সিটিতে পড়া সওয়াবের কাজ হওয়ার দুই নম্বর শর্ত যে উদ্দেশ্য ঠিক করা। উদ্দেশ্যটা কি হবে? এক কথায় তার জবাব হইল, উদ্দেশ্য হবে পেটের সেবা নয়, উদ্দেশ্য হবে সমাজ সেবা। উদ্দেশ্য পেটের সেবা না সমাজ সেবা? সমাজ সেবার উদ্দেশ্যে। মুসলমানি বজায় রেখে পড়, সমাজ সেবার উদ্দেশ্যে পড়। তোমার স্কুলের পড়া সওয়াবের কাজ, তোমার কলেজের পড়া সওয়াবের কাজ, তোমার ভার্সিটির পড়া সওয়াবের কাজ। কাজেই ইসলামে কোনো শিক্ষানীতি নেই। ইসলামে যদি এত চমৎকার শিক্ষানীতি থাকে, তাহলে আমি ইসলামের শিক্ষানীতি বাদ দিয়া মন গড়া শিক্ষানীতি বানাতে যাব কেন? আমার মাথায় ভূতে না ধরলে, কথা বোঝেন কিনা? আমি নূতন মন গড়া শিক্ষানীতি বানাতে যাব কেন? নিশ্চয়ই মাথায় ভূতে ধরেছে।
আল্লামা উবাইদুল্লাহ সিন্দি রহমতুল্লাহি আলাইহি তার ইনকেলাবি তফসির নামক কিতাবে লিখেছেন যে সমাজ সেবার উদ্দেশ্যের উদাহরণ কি। তিনি উদাহরণ দিয়েছেন, কয়েকটা উদাহরণ দিয়েছেন বড় চমৎকার। এর মধ্যে একটা উদাহরণ হইল, সারা দুনিয়ার অমুসলিমরা যদি দুনিয়ার মুসলমানদের সাথে এই মর্মে বয়কট করে যে আমাদের আবিষ্কৃত কোনো যন্ত্রপাতি মুসলমানদের কাছে বিক্রি করব না, তাহলে মুসলমানদের আবিষ্কৃত যন্ত্রপাতি যেন মুসলমান সমাজের, মুসলমানের দেশের উন্নতির জন্য যথেষ্ট হয়, ওই রকম যন্ত্রপাতি আবিষ্কার করার উদ্দেশ্যে স্কুল কলেজ ভার্সিটিতে পড়ো। যে যন্ত্রপাতি আবিষ্কার করলে বেদিন কাফিরে বয়কট করলেও তোমাদের আবিষ্কৃত যন্ত্রের দ্বারাই তোমাদের রাষ্ট্রের উন্নতি সাধন হতে পারে। একটা সমাজ সেবার উদ্দেশ্যের একটা উদাহরণ। তিনি আরো লেখেন, দুনিয়ার বেদিন কাফিরেরা যদি মুসলমানদেরকে এই মর্মে বয়কট করে যে আমাদের ডাক্তার দ্বারা কোনো মুসলমান রোগীর চিকিৎসা করতে দেব না, তাহলে মুসলমান ডাক্তাররাই যেন মুসলমান রোগীদের চিকিৎসার জন্য যথেষ্ট হয়, এইরকম ডাক্তার বানাবার জন্য মুসলমানের সন্তান মেডিকেল কলেজে পড়ো, তোমার মেডিকেল কলেজের পড়া মাদ্রাসার ছাত্রদের কোরআন হাদিস পড়ার মতো সওয়াব। কথা আমার বুঝে থাকলে বলুন, স্কুলে পড়া গুনাহ, কলেজে পড়া গুনাহ, ভার্সিটিতে পড়া গুনাহ না সওয়াব? বিনা শর্তে না দুই শর্তে? এটাতে যাতে মাতাল তালে ঠিক, সোয়াব মনে রয়েছে আর শর্ত মনে নাই, বিল্লা লইছে। এটাতে কয় যাতে মাতাল তালে ঠিক। তিনি আরো লেখেন, বেদিন কাফিরেরা যদি মুসলমানের সাথে এই মর্মে বয়কট করে যে আমাদের আবিষ্কৃত ঔষধ কোনো মুসলমান রোগীর চিকিৎসার জন্য বিক্রি করব না, তখন মুসলমানদের আবিষ্কৃত ঔষধই যেন মুসলমান রোগীর চিকিৎসার জন্য যথেষ্ট হয়। এটা হলো সমাজ সেবার জন্য মেডিকেল কলেজে পড়া, এটা হলো সমাজ সেবার উদ্দেশ্যে মেডিকেল কলেজে পড়া। তিনি আরো লেখেন, বেদিন কাফিরেরা যদি মুসলমানদের সাথে এই মর্মে বয়কট করে যে আমাদের আবিষ্কৃত অস্ত্র কোনো মুসলমানদের দেশে বিক্রি করব না, তাহলে মুসলমানদের আবিষ্কৃত অস্ত্রই যেন যুদ্ধের ময়দানে শত্রুর মোকাবেলা বিজয়ী হওয়ার জন্য যথেষ্ট হয়, এমন অস্ত্র আবিষ্কার করার জন্য তুমি কলেজ ভার্সিটিতে পড়ো, তোমার কলেজের পড়া, ভার্সিটির পড়া মাদ্রাসার ছাত্রদের কোরআন হাদিস পড়ার মতো সওয়াবের কাজ। তাহলে স্কুল কলেজ ভার্সিটির পড়ার দরকার আসেনি? শুধু জায়েজ না সওয়াব আছে? বিনা শর্তে না দুই শর্তে? এখন বলেন দুই শর্তের কোন কোন শর্ত এই এই জমানার স্কুল কলেজের মুসলমান ছাত্ররা পালন করে?
কতজন স্কুল কলেজের ছাত্র মুসলমানই বজায় রেখে স্কুল কলেজে পড়ে? কতজন কলেজ ভার্সিটির ছাত্র কলেজ ভার্সিটিতে পড়ে এমন এমন অস্ত্র আবিষ্কার করতে পেরেছে যেই অস্ত্র দ্বারা আমেরিকার বিশ্ব সন্ত্রাসী আমেরিকার মোকাবেলায় যুদ্ধের ময়দানে বিজয়ী হওয়া যায়? পারছে? পারছে না। তাইলে উদ্দেশ্য ছিল তোমার মুসলমান জাতিকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করা। এর জন্য যন্ত্র আবিষ্কারের দরকার, এর জন্য অস্ত্র আবিষ্কারের দরকার, এর জন্য ঔষধ আবিষ্কারের দরকার, এর জন্য ডাক্তার তৈরির দরকার, যার দ্বারা বেদিন কাফিরের মোকাবেলা করতে পারো, এদের মোকাবেলায় দুনিয়াতে তোমাদের দেশটাকে, তোমাদের রাষ্ট্রটাকে প্রতিষ্ঠিত করতে পারো। ওইটাও পারছো না। আর স্কুলে পড়ার করার কারণে নমাজ বন্দিগিও শিখছো না। তোমার দিকে আমও গেল সলাও গেল না, বুঝতে পারেন নাই? আমও গেল সলাও গেল। স্কুলে স্কুল কলেজে পড়ার উদ্দেশ্য ছিল তোমার মুসলমান সমাজকে দুনিয়াতে প্রতিষ্ঠা করা। মুসলমান সমাজকে প্রতিষ্ঠা করার মতো না ঔষধ বানাইতে পারছো, না ডাক্তার তৈরি করতে পারছো, না যন্ত্র বানাইতে পারছো, না অস্ত্র বানাইতে পারছো। এটা গেল সলা। আর না নমাজি হইতে পারছো, এটা গেল আম। তোমার তো স্কুলে পড়তে গিয়ে আমও গেল সলাও গেল। হিসাব নিকাশ মিলে কও তোমার স্কুলে কলেজে ভার্সিটিতে পড়ার সার্থকতা কোথায়? কোনো সার্থকতা আছে? নাই। এমন অথর্ব শিক্ষা ব্যবস্থা মুসলমান সমাজে চালু হইল কেন? একমাত্র ইসলামী শিক্ষানীতি বাদ দিয়া মন গড়া শিক্ষানীতি চালু করার কারণে। মুসলমান সমাজের স্কুল কলেজ ভার্সিটিতে পড়তে গিয়ে আমও গেল সলাও গেল কেন? ইসলামী শিক্ষানীতি বাদ দিয়া মন গড়া শিক্ষানীতি বাস্তবায়ন করার কারণে। আগেই বলেছি, মন গড়া শিক্ষানীতির শিক্ষানীতি মতে স্কুলে প্রাইমারি স্কুলের সিলেবাস, হাই স্কুলের সিলেবাস, কলেজ ভার্সিটির সিলেবাস ওই সমস্ত লোকেরা তৈরি করে দেয় যারা এমন একটা সিলেবাস তৈরি করে দেয় যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান সালমান রুশদি হতে পারে, যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান কবি শামসুর রহমান হতে পারে, ওই সমস্ত সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান লতিফ সিদ্দিকী হতে পারে, এই সমস্ত সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফ হতে পারে, এই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান তসলিমা নাসরিন হতে পারে। এমন নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা চালু করার কারণে মুসলমান ছাত্রছাত্রীদের লেখাপড়া করিয়া আমও যায় চলাও যায়।